Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের একটি hot air balloon draw করা শেখাবো। বেলুনটি ড্র করার জন্য প্রথমে আমরা একটি স্লিপিং লাইন ড্র করে নিলাম। স্লিপিং লাইনটির উপরে একটি হাফ ওভাল শেপ ড্র করে নিলাম। শেপটি উল্টো ডি শেপের মতন দেখতে লাগবে। এরপর ওই শেপটির মধ্যে আমরা এইভাবে কয়েকটি কার্ভ লাইন ড্র করে নিলাম। কার্ভ লাইনগুলিকে নিচের দিকে ছোট্ট ছোট্ট you shape দিয়ে অ্যাড করে দেব। এরপর নিচের দিকে দু সাইড দিয়ে দুটি কার্ভ লাইন ড্র করলাম। এর নিচে ছোট্ট একটি বক্স করে দুটি কার্ভ লাইনকে অ্যাড করে দেব। উপরের কার্ভ লাইনগুলির সাথে কয়েকটি লাইন টেনে টেনে নিচে বক্সের সাথে অ্যাড করে দেব এবং যে রেফারেন্স লাইনটি আমরা ড্র করেছিলাম সেটিকে ইরেজ করে দিলাম। দেখো বন্ধুরা, আমাদের হট এয়ার বেলুনটি ড্র করা কমপ্লিট হয়ে গেছে। তাহলে চলো এটিকে আমরা কালার স্টার্ট করি। হট এয়ার বেলুনটি রং করার জন্য প্রথমে আমরা এক সাইডে রেড কালার ইউজ করলাম। রেড কালার দিয়ে বর্ডার করে ভালোভাবে ফিল করে দিলাম। এক সাইডে রেড কালারটি করা হয়ে গেলে অপর সাইডেও একইভাবে রেড কালারটিকে করে দেব। কালারটি করা হয়ে গেলে স্কাই ব্লু কালার দিয়ে একইভাবে কালার করে দিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। স্কাই ব্লু কালার দিয়ে ফিল করা হয়ে গেলে মাঝে আমরা ডিপ ইয়েলো কালার দিয়ে ভালোভাবে ফিল করে দেব। এরপর নিচে যে বক্সটি ড্র করেছিলাম সেখানে আমরা অকার ইয়েলো দিয়ে বর্ডার করে ভালোভাবে ফিল করে দিলাম। দেখো বন্ধুরা, আমাদের হট এয়ার বেলুনটি কালার করা কমপ্লিট হয়ে গেছে। এবারে যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে তোমরা এটিকে ভালোভাবে বর্ডার করে দিতে পারো। নিচে যে লাইনগুলি ছিল সেগুলিতে আমরা বর্ডার পেন্সিল দিয়ে বর্ডার করে দিলাম। এখানে কোনো কালার করার প্রয়োজন নেই।